রাজ্যে আরও বিশ লাখ মহিলারা পাবেন অরুণোদয়, বললেন ডক্টর Himanta Biswa Sharma. আজ ক্যাবিনেটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ক্যাবিনেটে বিশ নভেম্বর গুয়াহাটিতে সরু সজাই স্টেডিয়ামে আট হাজার শিল্পীয় ঝুমুর নৃত্য প্রদর্শন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাছাড়া রাজ্য সরকার আগামী বছরের তুলনায় আরও বেশি খাদ্যশস্য পারচেজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত মর্মে আগামী বছর তিরিশ হাজার মেট্রিক টন সরিষা পারচেজ করবে রাজ্য সরকার। ধান পারচেজ করবে নভেম্বর মাস থেকে, সরিষা পারচেজ করবে মার্চ মাস। মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma জানান, এক আগস্ট থেকে যে অমৃত বৃক্ষ আন্দোলন আরম্ভ হয়ে পনেরো আগস্টে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনিক কর্মচারীরা স্বাধীনতা দিবসের অনুষ্ঠান ঘিরে প্রশাসনিক আধিকারিকরা ব্যস্ত থাকায় এক আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত অমৃত বৃক্ষ আন্দোলনের অন্তর্গত বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখা হয়েছে। ক্যাবিনেটে শেষ মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma আরও জানাইলা, রাজ্যে যেসব উপজেলা গঠন করা হয়েছিল সেই উপজেলা সমূহের নাম পাল্টে সমজেলা রাখা হয়েছে। তিনি জানান, সমজেলার অর্থ হচ্ছে জেলার সমান ক্ষমতা থাকবে এইসব প্রশাসনিক গুটের। তিনি বললেন, দুই অক্টোবর থেকে এই সমজেলা সমূহ কার্যকর হবে। প্রথম দিকে ভাড়া ঘরে এই সমজেলাসমূহ স্থাপন করা হলেও পরবর্তীতে তাদের স্থায়ী কার্যালয় গঠন করা হবে। তিনি বলেন, রাজ্যে একাংশ স্কুল একত্রীকরণের ফলে কিছু কিছু খালি স্কুল রয়েছে, সেই সব স্কুলে গ্রাম্য লাইব্রেরি স্থাপন করা হবে। এই লাইব্রেরিগুলিতে ফিজিক্যাল ও ট্র্যাডিশনাল দুই ধরনেরই ব্যবস্থা থাকবে। তিনি বলেন, নির্বাচনের আগে সীমাক্কায় একুশ লাখ মহিলারা অরুণোদয় যোজনার অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম ফিল আপ করেছিল। এদের মধ্যে বিশ লাখ মহিলাকে অরুণোদয় যোজনায় অন্তর্ভুক্ত করা হবে। সঙ্গে সীমাক্ষায় ফর্ম ফিল আপ না করে অন্যান্য মহিলারাও অরুণোদয় যোজনার অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারবে। তিনি বলেন, শুধু রেশন কার্ড থাকলেই অরুণোদয় যোজনার নাম উঠবে না বা অরুণোদয় যোজনার অন্তর্ভুক্ত হবে এমন নয়। অনেক রেশন কার্ডধারীরাও এই সুযোগ পাবে না, কারণ যাদের গাড়ি আছে বা যাদের ঘরে সরকারি চাকরি হয়েছে সেই ধরনের মহিলারাও এই যোজনায় অন্তর্ভুক্ত হবে না। তিনি জানান, ভিআইপি কালচার সমাপ্ত করার লক্ষ্য কাজ করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উদ্দেশ্য প্রশাসনকে জনগণের পিছিয়ে কাছে নিয়ে যাওয়া। ভিআইপি কালচার সমাপ্ত করার ক্ষেত্রে ক্যাবিনেটে বেশ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, গত বছর যেভাবে বারো হাজার নৃত্যশিল্পী সরু সজাই স্টেডিয়ামে বিহু নৃত্য প্রদর্শন করেছিলেন, একইভাবে এবার সারা রাজ্যের আটশো চা বাগানে আট হাজার শিল্পী সরু সজাই স্টেডিয়ামে ঝুমুর নৃত্য পরিবেশন করবে। ঝুমুর নৃত্যকে সারা বিশ্বের দরবারে প্রতিষ্ঠার উদ্দেশ্যে এই ব্যবস্থা করা হয়েছে, বললেন ডক্টর Himanta Biswa Sharma.